হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Eid Mubarak. সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে কি করব সেটা দেখাবো। এখন হচ্ছে রেডি হলাম, যে কোনো রকম রেডি হলাম। যেহেতু মামা মিশনে চলে গেছে, তো আমাদের এই দায়িত্ব নিয়ে সব কিছু নিয়ে আসতে হবে। সব কিছু মানে হচ্ছে মাংস, যেখানে কোরবানির ইয়া করা হয় আমাদের, তো সেই জায়গায় যাব, গিয়ে হচ্ছে মাংসটাকে নিয়ে আসবো। তো চলে যাওয়া যাক, আর আপনাদের সাথে শেয়ার করব। ও আচ্ছা, একটা বিশেষ একটা জিনিস আছে, সেটা হচ্ছে আমার এই দেখুন ঠোঁটের এখানে কি যে হইছে বুঝতেছি না, কি হইছে আসলে। এটা যদি জেনে থাকেন আপনারা তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার এখানে কি হয়েছে। তো চলুন এভরিওয়ান, যাওয়া যাক। কি কয়?
মিস্ত্রি বলে আমার সাদা
বালতি নিলে জামাই লেগে যেত।
তোমাকে বালতিটা আমার সাথে মধ্যে
এবার তো আড়াই দিন লাগে যাবে রে শালা।
আইতানে ধরে পিছনে হালাই।
গাইমা গেছে রে, গাইমা গেছে। এ শালা থেকে কি লেগেছে রে?
বাস নিয়ে যাওয়া যাবে না, এখনো অনেক দূর হাঁটতেছি, হাঁটতে হাঁটতে মাথা ঘুরাইতেছে।
এমনি আপনি একটা কলিজা খোলা নিয়ে জন্য একটা
রিং দিছিল সেম বস্তা দিলে
কোথায় কি জামাল?
আমি জানি না।
কোথায় নেই কোনো কথা নেই।
সবচেয়ে একত্রে কিন্তু
কি ভাই কি
মাংস কলিজার মধ্যে আছে।
অনেক মানুষ নেই জায়গায়।
নাও নাও, তুমি নাও, এই আমার কাছে দাও।
কি এই মাংস করে ধরবে না,
ওটা ধরো, ওটা ধরো, ওটা ধরো। এখানে আছে কলিজা, মানে কলিজা, ফুসফুস, তারপরে গলা, এগুলো ওই ওর মধ্যে আছে। আর শুধু আমরা মাংসগুলো এখন ভাগ।
এবার এই দিক থেকে দিবেন।
হ্যাঁ, এবার এটা দেন।
সব আছে এখানে, কলিজা টলিজা সব, আর হাড় দিবে আলাদা।
ওই বক্সটা আছে।
এগুলো শুধু মাংস। এটা হয়েছে বুঝলেন, তিন ভাগ গেছে। ওটা আলাদা করে ফেলতে পারবো, অসুবিধা নেই। তিন গেছে।
5, 6, 7, আর তিনটা বাজে। এই ইয়া,
হ্যাঁ, চাপ মাংস দিয়েছে,
এত বড় বড় পিস করে দিয়েছি।
একটা টুকরা আছে চাপ মাংসের,
চা বানাবেন ওখানে যায় না, বানায় আমাকে দাওয়াত দিবেন আপনি।
নিজেরা করে নেবেন। হ্যাঁ, আর ওই দুইটা বুঝলেন, আর ওই দুটো সব গেছে।
দেখি মামার সাথে নিচে
সব গেছে, সব গেছে।
এই
এটা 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 এটা
নীল নীল
ঝাড়ু
হ্যাঁ, আর একটা ওই যে
এটা আপনার ভাবির বস্তা, জামালের বস্তা।
একটা ঝাড়ু লাগবে, শলা ঝাড়ু, শলা ঝাড়ু।
আপুকে রেখে আসবা।
একটা ব্যাগ দিয়ে দাও তাহলে, একটা ব্যাগ রেখে দাও।
আর একবার হোক, করে দেয় বারবার
ও আরে আরে আরে,
আরেকবার দাও, হ্যাঁ আরেকবার।
কারণ এটা তোমার এটা এখনো ভর্তি হয় নাই, হয়তো আর নিতে পারছি না, বাচ্চা মানুষ।
বাবা নিতে সবাই ভালো লাগে না।
ওইটা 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 এ সাত হয়ে গেছে। এবার আবার একটা।
আঙ্কেল।